Hello viewers, welcome to my channel Anjum Law Kingdom. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে আমি আপনাদের সম্মুখে একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে কমিশনের মাধ্যমে দলিল রেজিস্ট্রিকরণ। যদি দলিল দাতাগণের মধ্যে কোনো ব্যক্তি অক্ষম বা অপারগ হন, তাহলে তিনি রেজিস্ট্রেশন আইনের 38 ধারা মোতাবেক সাব রেজিস্ট্রারের কাছে কমিশনে দলিল রেজিস্ট্রি করার অনুমতি প্রার্থনা করতে পারেন। তখন সাব রেজিস্ট্রার বা তার প্রতিনিধিগণ ওই ব্যক্তির বাসস্থানে গিয়ে দলিলের স্বীকৃতি নিয়ে আসতে পারেন। অর্থাৎ বিক্রেতার বিক্রয় এর যে স্বীকৃতি সেটা নিয়ে আসতে পারেন। তাহলে এই কমিশনের মাধ্যমে দলিল রেজিস্ট্রি করাকেই কমিশনে দলিল রেজিস্ট্রি বলা হয়। তাহলে আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এ পর্যন্তই। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে সাক্ষাৎ হবে নতুন কোনো বিষয় নিয়ে ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।